হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম তোমাদের সামনে আরেকটি আমি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা তো অনেকেই জানো যে আমি বাপের বাড়িতে এসেছি আর এখন এখানেই আছি। আর ফেসবুক মামা ওই খুশির খবরটা দিয়ে দিয়েছে। আজকে হচ্ছে উনত্রিশে মার্চ শনিবার। তো খুশির খবরটা পেয়ে এত আনন্দিত হয়েছি যে কি বলবো। আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামে কালী ঠাকুরের মন্দিরে পুজো দিতে। এই এগারোটার দিকে কিন্তু প্রচণ্ড রোদ ছিল। আর মা বলল চল আমিও তোদের সঙ্গে যাই, মানে তোর সঙ্গে যাই, যেহেতু ছেলে মেয়েকে নিয়ে যাবো তো এই দুপুরবেলাতে মানে রোদের সময়। তো মা সাথেই গেছিলো। গিয়ে এখন মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিচ্ছি আর চলে এসেছি ঠাকুরের মন্দিরে। দেখো এটা হচ্ছে আমাদের কালী ঠাকুরের মন্দির। এখানে কালী ঠাকুর মানে কালী পুজোর সময় এখানে অনেক বড় করে পুজো হয়। আর আজকে যেহেতু শনিবার, মঙ্গলবার শনিবার করে একটু বেশি পুজো আসে। তো এইমাত্র অনেকেই পুজো দিয়ে গেছে, এখন
হ্যাঁ,
দিচ্ছে।
শুধু আমরাই আছি। এখন আমরা পুজো দিয়ে নিচ্ছি।
হুম, কি রে এখন?
এইটা উঠিয়ে দাও, এটা পড়ে যাবে নাহলে নাকের উপরে।
হ্যাঁ, হ্যাঁ, দেখি।
এই একটু দেবে, একটু বেশি
হ্যাঁ।
তুই হাত দিস না, কাল লাল করে দেবে।
আরে হবে সে, ঠাকুর কাছে এসেছিস, ভালো নিয়েছে, ভালো হয়েছে তো।
হুম, ভালো হয়েছে যে ঘেঁটে যাবে।
তুই কি অমঙ্গল কথা বলছিস কেন? ছেলে মেয়েকে সবসময় আশীর্বাদ দিবি তো, সবসময় ভালো থাকে।
হুম, আশীর্বাদ দিচ্ছে, ঘেঁটে যাবে না সেই।
ঘেটে যাবে, লাগাবে চোখ মুখে।
ওই ঘিটা ওই ঘিটা হাফ কিলো হবে না? লক্ষ্মণ
হ্যাঁ
মা সরিয়ে সরিয়ে প্রণাম করো।
ওই লক্ষ্মণ এসেছে, ইয়েটা ওজন হয় সেটা বসে
হ্যাঁ হ্যাঁ
মন ইয়ে করো, দেন আমার আবার আসলে আবার
আনে। এটা না হয় দশ গ্রাম হলো, শিশিটা নয় দশ গ্রাম বাদ দিব।
মন বাঞ্ছাটা
হ্যাঁ
হ্যাঁ, এটা পাঁচ।
পূর্ণ হবে।
আর দিচ্ছে, দিচ্ছে, সে চালিয়ে দাও।
কেন কি হয়েছে?
বুড়া উঠে।
তো মন্দিরে পুজো দেওয়া হলো। তারপরে এখানেই আমাদের প্রতিদিন যে বাজারটা বসে, সবজি বাজার, মাছ বাজার, সমস্ত কিছু, ওখানেই আমরা এসেছিলাম। সবজি নিচ্ছিলাম দু একটা, আর আঙুর ছেলে বায়না করলো আঙুর খাবে, তো আঙুর নিলাম। তো কিনে নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। একটা টোটো ধরে নিয়েছি, কারণ প্রচণ্ড রোদ ছিল আর বাচ্চাদের নিয়ে না খুব কষ্ট হচ্ছিলো হাঁটতে। আর যাওয়ার পথে ওরা এক একটা জুস কিনলো। তো এখন আমরা টোটো করেই ফিরছি। আর ওই মন্দিরেই বামুন ঠাকুর বলছে যে কখন দক্ষিণাটা নেবে আর কি। আমার না খুব রাগ হয়েছিল। আমরা দক্ষিণা অবশ্যই দেবো, পুজো দিচ্ছি মানে ঠাকুরের কাছে অবশ্যই যেটা আমরা মনস্কামনা পূর্ণ করে অবশ্যই দক্ষিণা দেবো। বলছে এখনও দক্ষিণা দেওয়া হয়নি, তো সেটা নিয়েই কথা হচ্ছিলো। তোমার খুব রাগ হয়েছিল লাস্টে। তারপরে এসে বাড়িতে একটা ভিডিও বানালাম, যেটা তোমাদেরকে আগের দিনই মানে দিয়েছিলাম। তো ছেলে মেয়েকে কোলে নিয়ে, এদিকে মেয়ের আবার রাগ হয়ে গেল, ছেলেকে আগে প্রথমে নিয়ে নিয়েছি বলে। তো এখন দুটোকে একসাথে কোলে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। আর তার মধ্যে যেটা হয়েছে, মেয়ে এসে ফোনটা সামনে রেখেছি, মেয়ে এসে ফোনটা অফ করে দিল।
আমিও পেয়ে গেলাম কনটেন্ট মনিটাইজেশন। তো আনন্দে আজকে ঠাকুরের কাছে পুজো দিয়ে আসলাম।